সবগুলো রাখো গার্ডারগুলো।
না।
কি করছো এগুলো?
আমি
কি করছো বলো?
বলবো না।
বলো একটু।
না, বলবো না।
সব বের করে ফেলছো, সব তো নোংরা হয়ে যাবে।
না, নোংরা হবে না, মারবে।
কে মারবে?
পাপা।
পাপা মারবে?
হ্যাঁ।
সব বার করছো কেন? একটা নাও তুমি।
না।
কি করবে বার করে?
সে করে খেয়ে নেবো।
এগুলো খেলার নয় তো, এগুলো চুল বাঁধার।
না, চুল বাঁধার নয়, খেলারই।
মামা ফেলে দেয় না প্যাকেটটা, নষ্ট হয়ে যাবে সব। অনেক দিন ধরে চুল বাঁধা যাবে। সোনা, প্যাকেটে ভরে নাও।
না।
এই দুষ্টুমিগুলোই তো ভালো লাগে না বলো, এগুলো জেদ নয় তো?
না।
জেদ করো প্রচণ্ড, এমন জেদ করলে সবাই বকবে, সবাই বাজে বলবে তোমাকে।
বলবে না। না, বলবে না বলছি।
বলবে, তুমি জানো না, বলবে মেয়েটা কি পচা, সব গার্ডারগুলো বার করেছে মায়ের।
না।
হ্যাঁ, তোমার যখন তোমার যখন বড় বড় চুল হবে তখন তুমি এই গার্ডারটা দিয়ে চুল বাঁধতে পারবে, তাই না?
এটা আমার।
হাতে পরার
হ্যাঁ। কত?
একটা মাথায় পরো দেখি কেমন লাগছে।
না।
হ্যাঁ, সাদাটা পরো, ভালো লাগবে।
না, বলবো না।
পরো না।
না, এটা ভালো হবে।
কোন কালারটা তোমার ভালো লাগছে এখানে?
এইটা, এগুলো এগুলো না, আমার যত আছে এরকম এইগুলো ভালো লাগে।
ও, সবগুলো ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, প্যাকেটে যেমন ছিল প্যাকেটে ভরে রেখে দাও,
এটা কি?
প্যাকেটে ভরে রেখে দাও।
না, থাকুক।
আমি এক বছর আর কোনো গার্ডার কিনবো না, এগুলো দিয়ে আমি চুল বাঁধতে হবে আমায়।
না, বাঁধবে না।
মামা জেদ করে না।
না।
ঠিক আছে, একটা ছড়া শুনিয়ে দাও সবাইকে।
একটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কয় না কেন বউ।